আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব prescription কিভাবে বুঝতে হয় বা এর শর্ট অ্যাব্রিভিয়েশনগুলো। চলো শুরু করা যাক। আর এক্স, আর এক্স মানে doctor instruction for medicine. O D, O D হলো অনস ডেইলি, অনস ডেইলি মানে দিনে একবেলা। B D twice daily, twice daily. T D S three daily, দিনে তিন বেলা। কিউআইডি ফোর ডেইলি, দিনে চার বেলা। H S at bed time, রাতে শোয়ার সময়। সোর্স, সোর্স কি দেখতে হবে, when when required, যখন প্রয়োজন হবে। H O history of, of যেমন হিস্ট্রি অফে থাকতে পারে যে আমার সাত দিন ধরে জ্বর, ঠিক আছে, সেভেন ডেজ অফ ফিভার, ঠিক আছে, এরকম থাকতে পারে। তো যখন হিস্ট্রি অফ হবে, যে কোনো তার সে কতটুকু অসুস্থ ছিল বা যদি ডায়াবেটিস থাকে, ঠিক আছে, এটা হলো হিস্টোরি, তার হিস্টোরি, ঠিক আছে, পূর্বের হিস্টোরি। তারপরে স্টার্ট, স্টার্ট মানে তাৎক্ষণিক, তাৎক্ষণিক দিতে হবে। স্টার্ট মানে ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি। পিও, পিও মানে পার ওরাল, পার ওরাল মানে মুখে খাবে। তারপরে আইএম, আইএম হলো intramuscular, intra muscle, intra intra ইন্ট্রাভেন মানে শিরার মধ্যে যেটা দিবে, আর ইন্ট্রামাসেল মানে ইন্ট্রা মানে মাংসের মধ্যে দিবে যেটা, I M. S C subcutaneous, subcutaneous, subcutaneous tablet, tablet, C H R E F chief complain. তারপরে আসি P H, past history, past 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 history. তারপরে আসি family history, F H, family history. তারপরে আসি ডিএক্স, ডিএক্স মানে ডায়াগনোসিস, রোগীর যে টেস্টগুলো দেওয়া হয়, ঠিক আছে, যে কি কি টেস্ট করলে রোগ নির্ণয় হবে, ডায়াগনোসিস মানে রোগ নির্ণয়। এনপিও মানে nothing per oral, nothing per oral. B P মানে blood pressure, blood pressure. P R মানে pulse rate, pulse rate. Oxygen saturation, oxygen saturation. P T মানে পেশেন্ট। এস ওয়াই আর এটা যদি লেখা দেখেন তাহলে হলো syrup. S U P P, S U P P মানে সাপোজিটরি, ঠিক আছে। Ointment, syrup, syrup, suppository, Suppository, ointment, ointment, drop, drops. G T T থাকলে এটা হলো ড্রপ। হোল্ড, যদি দেখেন যে ডক্টর prescription করছে, ওষুধ চলতেছে, বাট তারপরে দেখে তার কন্ডিশন অনুযায়ী সে কি করছে, হোল্ড করে দিছে। হোল্ড মানে মানে আপাতত বন্ধ, আপাতত বন্ধ।